রমজান মাসে কোরআন তেলাওয়াতটা এজন্য বললাম আর একটু বাড়িয়ে দেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যারা অন্তরের রোগে আক্রান্ত আছেন, পেরেশান, যারা হতাশাগ্রস্ত, মনে শান্তি পাচ্ছেন না, আল্লাহ বলে তোমাদের কাছে উপদেশ বানিয়ে এসেছে, কোরআন এসেছে, এই কোরআন পড়ো, এই কোরআন তোমাদের জন্য হেদায়েত, রহমত, অন্তরের রোগের জন্য এই কোরআনটাই ঔষধ হিসাবে কাজ করবে। তো রমজান মাসে দিনের বেলা কোরআন তেলাওয়াত করি আমরা, রাতে হাফেজ সাহেবদের পিছনে তারাবির নামাজে কোরআন তেলাওয়াত শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরআনের একটি অক্ষর পাঠ করে তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করা হয়। এক অক্ষরে দশ নেকি। আলিফ লাম মিম। নবী বলেন, এই যে তুমি পড়লা আলিফ লাম মিম, এটা পুরাটা মিলে একটা অক্ষর এমন না। ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, মানে তিরিশটা সওয়াব পেয়ে গেছে। তা আপনি বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, শুধু আলহামদু বললেন, হামজা লাম হা মিম দাল পাঁচটা অক্ষর, আলহামদু বলার সাথে সাথে পঞ্চাশটা নেকি লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে রমজান মাস কি নাজিলের মাস? কোরআন। এজন্য রমজান মাসে কোরআন তেলাওয়াত একটু বেশি করার চেষ্টা করা। সহি শুদ্ধভাবে কোরআন পড়ব আমরা। কিভাবে বলেন তো? সহি শুদ্ধভাবে কোরআনটা আমরা পড়ব, শুদ্ধ উচ্চারণে আমরা কোরআন পড়ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেছে।
নবীজি এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন দিক দিয়ে যাইতে লাগলেন রাতের বেলা। ফাকামা ওয়া সামিআ লিকিরাআতি, নবীজি এবং তার বিবি সেখানে দাঁড়িয়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন তেলাওয়াত শুনলেন। একজন নবী যার উপর আল্লাহ কোরআন নাজিল করলেন, তিনি একজন সাহাবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য দাঁড়িয়ে গেলেন, চুপে চুপে কোরআন তেলাওয়াত শুনলেন। তো চুপে চুপে শুই না চলে আসছে। ফালাম্মা আসবাহা গাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা আবু মুসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবীজি বললেন, আবু মুসা, রাতের বেলা তুমি কোরআন তেলাওয়াত করছিলে, আমি আর আয়েশা তোমার তেলাওয়াত শুনে দাঁড়িয়ে গেলাম। ফাস্তামা'না লিকিরাআতিকা, মনোযোগ সহকারে তোমার কোরআন তেলাওয়াত আমরা শুনলাম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাউ আলিমতু বিমাকানিকা, হুজুর আমি যদি জানতাম আপনি আমার কোরআন তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, এটা যদি আমি জানতাম তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম, আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। এই হাদিস দ্বারা বোঝা যায় কোরআন তেলাওয়াত বিশুদ্ধ উচ্চারণে করা, সুন্দরভাবে করার চেষ্টা করা। দেখেন, কর্মব্যস্ততার কারণে অনেকে কোরআন শুদ্ধ করার সময় সুযোগ পান না, হয়ে ওঠে না। এই রমজান মাসটা আপনি কাজে লাগাইতে পারেন, কোরআন শুদ্ধ করার পিছনে আপনি ব্যয় করতে পারেন, সময়গুলো আপনি কাজে লাগাতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। যে কোরআন শিখে অন্যকে শিখায় সে সর্বোত্তম ব্যক্তি। তাহলে দেখেন, রমজানে আমরা অন্য কারো কাছে যদি কোরআন মাজিদ শিক্ষা করি তাহলে আমাদের কিন্তু লস হবে না, লাভ হবে। কারণ নবী বলেন, যে কোরআন শিখে সেও দামি, যাকে শিখায় সেও দামি, যিনি শিখায় সেও দামি। তাহলে কোরআন যিনি শিখে তিনিও দামি, যাকে শিক্ষা দেয় তিনিও দামি, যিনি শিক্ষা দেয় তিনিও দামি। এক নাম্বার নিজে শিখলেন, দুই নাম্বার শিক্ষক হলেন, তিন নাম্বার আরেকজনকে শিখাইলেন, সব দামি কাজ।
তো এই জন্য আল্লাহ আমাদেরকে কোরআন বিশুদ্ধ উচ্চারণে নিজেরা পড়া, সন্তানদেরকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। রমজান মাসে কোরআন তেলাওয়াতটা এজন্য বললাম আর একটু বাড়িয়ে দেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যারা অন্তরের রোগে আক্রান্ত আছেন, পেরেশান, যারা হতাশাগ্রস্ত, মনে শান্তি পাচ্ছেন না, আল্লাহ বলে তোমাদের কাছে উপদেশ বানিয়ে এসেছে, কোরআন এসেছে, এই কোরআন পড়ো, এই কোরআন তোমাদের জন্য হেদায়েত, রহমত। অন্তরের রোগের জন্য এই কোরআনটাই ঔষধ হিসাবে কাজ করবে, অন্তরের রোগের জন্য ঔষধ। তা আপনাদের পেরেশানি আছে, এই পেরেশানি দূর করার জন্য আপনি কোরআন তেলাওয়াত বাড়ায়া দেন। আল্লাহ আমাদের সকলকে রমজান রমজান ছাড়া, মানে রমজান মাস এবং রমজানের বাহিরেও আমরা যেন বেশি থেকে বেশি কোরআনের সাথে সম্পর্ক করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কোরআন কেন পড়বেন? আল্লাহ কোরআনে বলে এই কোরআন হলো নূর। বলেন কোরআন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়ালাকিন জাআলনাহু নূরা। আল্লাহ বলেন এই কোরআনকে আমি নূর বানিয়েছি, এই নূরের মাধ্যমে যাকে ইচ্ছা আমি তাকে আলোকিত করে দিই, আমি তাকে হেদায়েত দিই। এখন বলেন তো কোরআন কি? নূর। তো এই নূর গ্রহণ করার চেষ্টা করতে হবে কিনা? তো আল্লাহ বলেন এই নূরের মাধ্যমে, এই আলোর মাধ্যমে আমি যাকে চাই তাকে হেদায়েত দান করি। এই নূরের মাধ্যমে আমি যাকে চাই তাকে হেদায়েত দান করি। এই জন্য এখান থেকে জানলাম কোরআন নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআন এমন এক কিতাব যার সামনে পিছনে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। কোরআনের আগে পরে সামনে পিছন থেকে কোনো বাতিল এই কোরআনে অনুপ্রবেশ করতে পারে না, কোরআনে ঢুকতে পারে না। এজন্য কোরআন বেশি পড়া, মনে রাখবেন যে যত বেশি কোরআন পড়ব তত বেশি হেদায়েতের উপর টিকে থাকাটা আল্লাহ সহজ করে দিবেন। আল্লাহ কি করে দিবেন? তাহলে এই রমজানে কোরআন পড়ার অভ্যাসটা বাড়াবো। রমজানের পরে আরো এগারো মাস যেন রমজানের এই অভ্যাস ধরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।